লাইভটা কেটে গিয়েছিল, বাট এখন আর কেউ নাই লাইভে। তখন কতগুলো আসছিল না ফ্রেন্ডগুলো, ছি ছি ছি। তারা ভাববে যে হঠাৎ কেন লাইভটা কেটে দিল, বাট কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিল, যার কারণে লাইভটা কেটে গিয়েছিল, ওয়াইফাই অফ হয়ে গেছিল।
এখন চলে এসেছেন আবারও।
মায়াবতী রাসমের প্রেমে পড়েছি। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। আমার চ্যানেলটা অনেক ছোট্ট, আমি নতুন চ্যানেলটা খুলেছি। আমার সাবস্ক্রাইব অনেক কম, অনেক বলতে একবারেই কম। আমি ছোট ছোট ভিডিও আপলোড করি, তো আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ একদিন আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই বড় হবে। সো আমি এর আগে একটা লাইভ করতেছিলাম, 2-4 মিনিট রানিং হয়েছে, কিছু ফ্রেন্ড লাইভে জয়েন হয়েছিল। তারা হয়তো ভাববে যে হঠাৎ করে কেন লাইভটা কেটে দিয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাইয়া এবং আপুরা, আমি লাইভটা নিজে থেকে কেটে দেইনি। আমাদের এখানে বৃষ্টি পড়তেছে, আবহাওয়া খারাপ, তো এর জন্য হচ্ছে লাইভটা কেটে গিয়েছিল। কারেন্ট ছিল না, আর কারেন্ট না থাকলে তো ওয়াইফাই অফ হয়ে যাবে। তো ওয়াইফাই অফ হওয়ার কারণে লাইভটা কেটে গিয়েছিল, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত।
জব্বা শেখ, সোনা, তোমার বাড়িটা কোন জায়গায় সেটা বলো, আমি তোমায় ফোন করি, ফোনের নাম্বারটা দাও। তুমি, আমার নাম জুব্বা শেখ। তুমি যদি বিয়ে হয়ে থাকে তাহলে তাও বলো, আর যদি বিয়ে না হয়ে থাকে তাও বলো। বাট হয় বুঝলাম না বিষয়টা, এখানে বিয়ের কথা কেন উঠলো আমি বুঝলাম না। Rowdy gamer 97, hi, hello, how are you? তাহলে জীবনে তোমার সঙ্গী সাথী হব আমি, তোমার জন্য আমি অপেক্ষায় বসে থাকবো। তুমি আমার কবে ফোন করবা সেদিন আসবো আমি। আল্লাহ কি কয়। তো জব্বা শেখ ভাইয়া, রিকোয়েস্ট করব আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রত্যেকের সাপোর্ট এবং ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন। আমার আইডিটা অনেক ছোট্ট, সো আপনারাই পারেন আপনাদের ভালোবাসা দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। So please I request you subscribe my YouTube channel please. প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, হৃদয় কি গানটা যে আপন করে রেখেছি, জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, জানতাম যদি পাখি।
গেছে তোমার ইউটিউবের ভিডিও।
এটার জন্য আমার আইডি আটকে আছে।
কেন পরে না তোমার লোকেটাকে দাও।
এটা কথা না, এটা লাইভ চলতেছে।
এটা লাইভ চালাম তো ওই ভিডিওটা যাচ্ছে না, ওটা আটকে আছে।
আর লাইভ না করে হচ্ছে আইডি বাড়তেছে না, আটকে আছে সব ভিডিও।
দুটোই করা উচিত।
আন্ডারস্ট্যান্ড। সকালবেলা হচ্ছে যখন প্রাইভেটের জন্য রেডি হয়েছি, তখন বৃষ্টি আসলো না একবার, তখন ফেসবুকত লাইভ করছি, ফেসবুক ফ্রেন্ডের সাথে কথা বলছি। সবাই সাইলেন্ট হয়। এটা কি হলো রে এগুলা? এগুলা কি কামড় দিছে হাতত?
ভালো লাগতেছে না।
এই এটা যে কি হইলো? চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে এই অবস্থা হইলো। উত্তর পেলাম না, কথার কোনো উত্তর পেলাম না, তুমি সেটা বললে না। তোমার আইডি তো বন্ধ হবে, তুমি আমার সঙ্গে প্রেম করো, ভালোবাসো, আর না বিয়ে করো, যে কোনো জায়গাটা করো, তোমার জন্য অপেক্ষায় বসে থাকবো। তুমি যদি আমার কি লিখছে রে?
কেটা? কোন সামনে?
হুম।
ঠিক আছে, কেটা?
সোহেল, সোহেল স্কুলে।
ওই কেটা? ওই হোটেলে লেখা আর একটা সাল দিছে। আমার বিয়ে হয়ে গেছে, বাট আমার দুইটা সন্তান আছে। তাহলে হয়তো বলবি।
তোর ফোনে তো এই লাইভটা পরবর্তীতে দেখা যাবে, এটা সারা জীবনের জন্য থাকবে ফোনে।
করে দাও।
তুই আমার লাইভে ঢুকতেই তো পারবি, তোর আসতে যে ইউটিউব চ্যানেল। না, বিবাহিত না। আমার কথার উত্তর এখনো পাইনি। আর তুমি যে বললে না, কোনো কিছুই কথার উত্তর দিলে না, তাহলে তোমার কি ইচ্ছে? ভাইয়া, আমি আপনাকে তো চিনি না, জানি না। আমি লাইভ করতেছি, আপনি এর আগে আমার হয়তো বা কোনো ভিডিও দেখেননি, সো আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আমি তো কাউকেই চিনি না, আপনিও আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না, জানি না। লাইভে আপনি বিয়ের প্রস্তাব দিলেন আর রাজি হইলাম, বিয়ে হইলো, বিষয়টা কেমন একটা না?
আজব।
কমান্ডো সোলজার, কি রে, তোর বমি পাচ্ছে? কেন বমি পাচ্ছে? গাধা কোথাকার, একজনের লাইভে এসে বমি রিয়েক্ট দেস, বেয়াদব কোথাকার।
কয় না তো।
তো ভালো না লাগলে লাইভ থেকে বের হয়ে যা।
কয় না তোর যখন বমি হচ্ছে, তুই কি পথি নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট মনে হয়। কিন্তু কি প্রেগনেন্ট? ওই कुत्ता, बांग्लादेश में पागल में है या तो सब बांग्लादेश में पागल।
কি হচ্ছে?
ए कुत्ता, बांग्लादेश में आसने का औकात है तेरा? हम्म। बांग्लादेश का पावर जानते हैं तू? গাধা কোথাকার! তুই ইন্ডিয়া না? আমাদের বাংলাদেশ তোদের দেশ, মানে তোদের দেশ কেন, কোনো দেশকে অসম্মান করে কথা বলা শেখায় না। আমাদের দেশ,
তোমার সাথে হিন্দিও কথা কয়।
আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের দেশের মানে যারা রাজনৈতিকের সঙ্গে জড়িত, তার প্রত্যেকেই আমাদের এটাই শেখায় একে অপরের সঙ্গে মানে সম্মান দিয়ে কথা বলতে।
কথা বল।
আমাদের বাংলাদেশ সম্মান দিয়ে কথা বলে সবার সঙ্গে, তোদের মতো এরকম রিয়াক্ট দিয়ে কথা বলে না। গাধার বাচ্চা, পাগলের বাচ্চা।
কি কয় তো কই তোমাকে আমি জাতা করে ফেলে দিই।
মুখ সামলে কথা বলবি, বাংলাদেশের নারী সম্মান দিতে শেখায়। এই শালা, তোকে কিসের সম্মান দিবে রে? তোকে সম্মান দেওয়ার কোনো দরকার নেই আমার। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের মানুষকে ভালোবাসি, আমি আমার দেশের মানুষদের সম্মান দেবো। আমি পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষকে সম্মান করি। বাট তুই কেন আমার লাইভে সেরকম বমি রিয়াক্ট দিলি সেইটা বল। তুই কেন দিলি? তুই আসতি, কথা বলতি, প্রশ্ন করতি, তুই আমাকে প্রশ্ন করতি, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিতাম। এটাই না? ইউটিউব বা ফেসবুক, ফেসবুকটা মার্ক জুকারবার্গ আবিষ্কার করছে, প্লাস ইউটিউবটা কে করছে আমার সঠিক জানা নাই। এ কারণেই যে একে অপরের সঙ্গে কথা বলা, কথোপকথন করা, একে অপরের সঙ্গে পরিচিত হওয়া, এটাই। তা তুই কেন এসে এরকম বমি রিয়েক্ট দিবি বা এরকম করে কথা বলবি, এটা কেন? আবার তুই আমাকে বললি যে মুখ সামলে কথা বলবি, সম্মান দিতে শেখাবি, কিসের জন্য তোকে আমি সম্মান দিব?
ওই তোমার বড় আব্বা লাগে।
হুম।
এর লাইগা।
বাংলাদেশ তো ইন্ডিয়া, ইন্ডিয়ার পরে জানিস তুই?
বাংলাদেশের নামে
আমার জানার প্রয়োজন নাই। তোকে আমি বলতেছি আমার লাইফ থেকে বের হয়ে যা। তোর যদি সামান্য রেসপেক্ট থাকে, নিজেকে যদি সম্মান করতে শিখিস, আমার লাইফ থেকে বের হয়ে যা। তোকে আমি আমার লাইভে ইনভাইট করিনি, বা তোর ইন্ডিয়ার লাইভে আমি যাইনি, তুই আমার লাইভে আসছিস। তাহলে বুঝতে হবে বাংলাদেশের পাওয়ার কতটা, তাই না? বাংলাদেশের পাওয়ার দেখছিস? বাংলাদেশের কেউ তোর ইন্ডিয়ার লাইভে যায়নি, তুই বাংলাদেশের মেয়ে লাইভে আসছিস কথা বলার জন্য।
বাংলাদেশের হচ্ছে আর্মিকে হচ্ছে সম্মান দিয়ে বলতে, মানে আপনি বাংলাদেশের আর্মি হন বা বাংলাদেশের কেউ হন, আপনি আমাকে বমি রিয়েক্ট দিয়ে কথা বলবেন কেন? তো কেন রে, তাহলে তুই কেমন? তুই একজন ইন্ডিয়ার আর্মি হয়ে মানে তুই অন্য দেশের নাগরিককে সম্মান দিতে পারিস না, সে আবার সম্মান চাস। ছি।
তুই কি ইন্ডিয়ান কি আর্মি নাকি ফুটপাতের একটা?
बांग्लादेश का हम पावर जानता है मानुष है, हम लोग इंडिया का आदमी लोग है। तुम बांग्लादेश के आ रहा तुम जाएगा तो देखो क्या किया है तुम।
ব্যালেন্স টাকা।
ওরকম হাইড করে ফেলেছে আইডির থেকে। পাগল ছাগল।
ওই নাকি আর্মি, আর্মিরে তো সুন্দর করে কথা বল।
ওই আর্মি ওই মানুষের সঙ্গে কথা বলা শিখছে। আমাদের দেশের আর্মি কেন, আমাদের দেশের সাধারণ পুরো মানে পুলিশগুলো যারা আছে তারাই মানুষকে রেসপেক্ট দিয়ে সম্মান দিয়ে কথা বলে। আর আর্মিরা তো মানে তা আমাদের বাংলাদেশের আর্মি মানুষের স্বপ্ন, ভালোবাসা, আবেগ মস্তিষ্কে মিশে থাকে। আমাদের দেশের আর্মিদের মুখের ভাষা কখনো এরকম না। আমাদের দেশের পুরো দায়িত্ব আর্মিরা এখন চালাচ্ছে। কতটা যোগ্যতাবান, কতটা ভদ্র, কতটা উদার মনের মানুষ তারা। আর বাইরের দেশে তো ওদের বিষয় না বলাই ভালো।
মেয়ে মেয়ে বসে না তোমার 11টার দিক পরীক্ষা, 11টা 13 বাজে, খেয়াল আছে মানু? তুমি আমার জামাই না আজকে তোমার।
কমেন্ট করেই যাচ্ছে তারপর।
কালকের গুলো না এসেছিল ছেলেও শিখছিল কেউ। হ্যাঁ, কালকে না এসেছিলে ছেলেও শিখছে।
কি না, কালকে নারী দুটো বসে আছি।
কত মনে করছে কি এই মা দুদিনের নাইরে দেয় না, এবারে কাপড় চোপড় হইবে না, এবার নাইরে দেয় না।
রাইট।
রাইট। চাচা বন্ধ হয়ে থাকতে চার্জগুলো শেষ হচ্ছে।